ঢাকার ফুসফুস বুড়িগঙ্গার বেহাল দশা, বসবাসের অযোগ্য হয়ে পড়ায় পুরাতন ঢাকা ছেড়ে অন্যত্র চলে যাচ্ছেন সামর্থ্যবান বাসিন্দারা। কার্যত রাজধানী ঢাকা এখন দূষণের মেগা সিটিতে পরিণত।
প্রায় চারশো বছর আগে ঢাকার ফুসফুস বুড়িগঙ্গা নদীর তীরে গড়ে উঠেছিল ঢাকা শহর। একসময় বুড়িগঙ্গার জৌলসের কথা ছড়িয়ে পড়েছিল দশ দিগন্তে। বুড়িগঙ্গার আগের সে ঐতিহ্য এখন আর নেই। কালের বিবর্তনে দখল হয়ে গেছে বুড়িগঙ্গার নদীর তীর। দূষণের কারণে জল কালো ও কটু গন্ধযুক্ত, জলজ প্রাণী নেই বললেই চলে। দূষণের কারণে সদরঘাট এলাকায় বুড়িগঙ্গা প্রায় মৃত। মোটের উপর ঢাকায় ফুসফুস বুড়িগঙ্গার অবস্থা নাজুক। বসবাসের অযোগ্য হয়ে পড়ায় পুরাতন ঢাকা ছেড়ে অন্যত্র চলে যাচ্ছেন সামর্থ্যবান বাসিন্দারা। কার্যত রাজধানী ঢাকা এখন দূষণের মেগাসিটিতে পরিণত। শব্দ ও বায়ু দূষণ প্রায় সময় প্রথম স্থান ধরে রেখেছে ঢাকা। বায়ুমানের দিক থেকে অনেক পিছিয়ে ঢাকা। এমন গুরুতর পরিস্থিতিতে উন্নয়ন পরিকল্পনায় নদী ও পরিবেশ সুরক্ষার অগ্রাধিকার দাবি করলেন সুশীল সমাজের প্রতিনিধিরা। শুক্রবার ঢাকার পরিবেশ, জলবায়ু এবং শব্দ দূষণ বিষয়ে নীতি, আইনি কাঠামো এবং জন আকাঙ্ক্ষা শীর্ষক নাগরিক সংলাপে অংশ নেওয়া প্রতিনিধিরা নিউজ ভ্যানগার্ডের মুখোমুখি হয়ে রীতিমতো ভীতিকর অবস্থার বর্ণনা করলেন। বুড়িগঙ্গা নদী মোর্চার সদস্য ক্যামেলিয়া চৌধুরী নিজ বাড়ি পুরাতন ঢাকায় হলেও তিনি পরিবার নিয়ে অন্যত্র চলে গেছেন। জানালেন, পুরাতন ঢাকায় বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। ক্ষুদ্র মাঝারি কারখানায় অস্থির ঘনবসতিপূর্ণ পুরাতন, তাই পরিবারকে রক্ষায় নিজ বাড়ি ফেলে অন্যত্র বাড়ি ভাড়া করে বসবাস করছেন।
বুড়িগঙ্গা নদীর মানে আমাদের যে ফুসফুস, পরিবেশের যে ফুসফুস, নেচারের যে ফুসফুস বুড়িগঙ্গা নদী, সেটা তো পচেই গেছে, মরেই গেছে অলরেডি। আর আমরা যারা পুরনো ঢাকায় থাকি, বুড়িগঙ্গার পার্শ্ববর্তী এলাকার যারা মানুষ, তারা বাধ্য হয়ে ওখান থেকে শিফটিং করে আমরা অন্য জায়গায় চলে গেছি।
বুড়িগঙ্গা, বালু, শীতলক্ষ্যা, তুরাগ ও নড়াই এই পাঁচটি নদী বেষ্টিত ঢাকা। প্রতিটি নদীর জল ব্যবহারের অযোগ্য। কার্যত নদীগুলো নিজেই আর বাঁচতে পারছে না। শিল্পবর্জ্যে বালু নদীর জল ভয়ানক দূষিত। দাশেরকান্দি জলশোধনাগারের কারণে বারো গ্রামের গাছগাছালি নষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে নিঃশ্বাস নিতে, বললেন বারো গ্রাম পরিবেশ রক্ষা আন্দোলনের সদস্য সচিব সুমন।
নদী দেড় ডলার জিরানির খাল এবং তুরাগ দিয়ে অববাহিত হয়। প্রতিদিন এক কোটি লোকের বজ্র সেখানে পড়তেছে। আমরা যে এখানে চল্লিশ বা টঙ্গী থেকে যদি ডেমরা পর্যন্ত, এখানে আমাদের গ্রাম আগে আমাদের বাসায় ছিল ছত্রিশটা গ্রাম, এখন যদি ছোট ছোট অনেক হয়েছে। এই ছত্রিশটা গ্রাম আন্দোলন করে এক কোটি লোকের বজ্র কখনো এখান থেকে নিষ্কাশন হন করতে পারে। আন্দোলন করেছি, পেয়েছি একটি দাসীকান্দিতে ওয়াসার ট্রিটমেন্ট। এইটা এসে আরো আমাদের মরার অবস্থা হয়েছে। নদী বাঁচাইতে গিয়ে এখন আমাদের পরিবেশ ধ্বংস হয়ে গেছে, এটা বাস্তবতা। আপনাদের যে চুল্লিটা দিচ্ছে এই ঢাকার পূর্বাঞ্চলের লোক বেঁচে থাকার মতো কোনো, আমি তো বলছো শুটকি, শুটকির চেয়ে বেশি গন্ধ। আমি ছাদ বাগান করি, এই যে সকালে আমি ছাদের কাজ করে এসেছি, আমার গাছগুলো সব মরে যাচ্ছে। আপনার পাতা এমন ধরনের হয়, আগে নারকেল গুলো হতো না, বলতাম টাওয়ারের দোষ দিতাম, নেটওয়ার্কের দোষ দিতাম, কিন্তু এখন গাছের সব পাতা নষ্ট হয়ে যাচ্ছে শুধু দাসেরকান্দি ওয়াসার ট্রিটমেন্ট। এখন মানুষ
স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বলেন, পরিবেশের অবনতির কারণে ঢাকার তাপমাত্রা সহনীয় মাত্রার চেয়ে বহুগুণ বেশি। ঢাকার তাপমাত্রাও বাড়ছে। সত্তরের দশক এবং গত দশকের তুলনায় ঢাকার তাপমাত্রা এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি পেয়েছে। তাপমাত্রা কমাতে হলে জলাধার সৃষ্টি করতে হবে। ঢাকার অভিজাত এলাকা গুলশানে শব্দদূষণ খুবই বেশি।
সেখান থেকে ওয়াটার ট্রিটমেন্টের কারণে, এটার চুল্লির কারণে আমাদের যে ছত্রিশ গ্রামের পরিবেশ এতই যে সমস্যা হয়েছে যা আমাদের টিকাও এখানে অসম্ভব। এই জন্য আমরা এই ছত্রিশ গ্রাম এর অধিবাসী আমরা সকলে মিলে বারো গ্রাম উন্নয়ন সংস্থার মাধ্যমে আমরা বৃহৎ আন্দোলন করতে যাচ্ছি।
প্রসঙ্গত উল্লেখ্য, বুড়িগঙ্গার দৈর্ঘ্য মোটে উনত্রিশ কিলোমিটার, গড় প্রশস্ততা চারশো মিটার, গড় গভীরতা সাত দশমিক ছয় মিটার আর সর্বোচ্চ গভীরতা আঠারো মিটার। চল্লিশ বছর আগে বুড়িগঙ্গার সর্বোচ্চ জলপ্রবাহ ছিল প্রায় তিন হাজার কিউসেক, এখন তো অর্ধেকে নেমে এসেছে বলে একাংশের ধারণা। ঢাকা থেকে আমিনুল হকের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।